বৃষ্টির দিনে আমরা অনেক বেশি বিদ্যুতের প্রবলেমটি ফেস করি, আর সে সময় কিন্তু আমাদের স্মার্টফোনটিকে চার্জ করার জন্য ভালো মানের একটি পাওয়ার ব্যাংকের প্রয়োজন হয়। সেই সাথে যারা বিশেষ করে বেশি ট্রাভেলিং করে থাকেন, বিভিন্ন জায়গায় দূরে ঘুরতে গিয়ে থাকেন, তাদেরও কিন্তু ভালো মানের একটি পাওয়ার ব্যাংকের প্রয়োজন হয় স্মার্টফোনকে চার্জ করার জন্য। আর এই বিষয়গুলোকে মাথায় রেখে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই দুইটা ব্র্যান্ডের power bank. একটি হচ্ছে এমআই আর একটি হচ্ছে রিম্যাক্সের। আমি এই দুইটা power bank বেশ কিছুদিন ইউজ করলাম এবং সেটা থেকে আমার ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স হলো, যেটি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে যারা অল্প বাজেটের মধ্যে ভালো মানের power bank খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু প্রচুর হেল্পফুল হবে। চাইলে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে এই দুইটা power bank থেকে যে কোনো একটি power bank কিন্তু আপনারা চোখ বন্ধ করে কিনে নিতে পারবেন, যেটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগবে। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone। এখনও চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে thank you so much. এই দুইটা power bank থেকে সর্বপ্রথম আমরা এমআই ব্র্যান্ডের যে পাওয়ার ব্যাংকটি আছে সেটি নিয়ে বিস্তারিত কথা বলবো, তারপর রিম্যাক্সের যে পাওয়ার ব্যাংকটি আছে সেটি নিয়ে কথা বলবো। প্রথমেই আমরা যে বক্স কন্টেন্টটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি রেড কালারের বক্স কন্টেন্ট। আমাদের এই প্রোডাক্টটি অরিজিনাল কিনা সেটা যাচাই করার জন্য এখানে কিন্তু একটি কিউআর কোড রয়েছে, যেটির মাধ্যমে আমরা স্ক্যান করে অনলাইনে যাচাই করে নিতে পারবো আমাদের প্রোডাক্টটি অরিজিনাল কিনা। বক্সটি যখন আমরা আনবক্স করব তখন প্রথমে আমরা তিনটা ইউজার ম্যানুয়াল দেখতে পারবো, যেটি চাইলে আপনারা পড়ে নিতে পারেন এটি ইউজ করার পদ্ধতিগুলো। এরপর পেয়ে যাব একটি মাইক্রো ইউএসবি কেবল, যেটি দিয়ে আপনারা চার্জ করতে পারবেন আপনার স্মার্টফোন। ফাইনালি আমাদের পাওয়ার ব্যাংকটি আমরা দেখতে পাবো। প্রথমে যদি আমরা পাওয়ার ব্যাংকের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে এই প্রোডাক্টটি আপনারা দুটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটি হচ্ছে রেড কালার আর একটি হচ্ছে হোয়াইট কালার। আমাদের কাছে যে প্রোডাক্টটি রয়েছে সেটি কিন্তু হোয়াইট কালারের। উপরের অংশে আমরা প্রথমেই দেখতে পারবো রেডমির যে ব্র্যান্ডিং লোগোটি আছে সেটি। তার অপর পাশে আমরা দেখতে পারবো পাওয়ার ব্যাংকের কিছু ডিটেলস দেওয়া আছে, সেই সাথে 20,000 মিলিঅ্যাম্পের যে আইকনটি আছে সেটিও দেওয়া রয়েছে। এই পাওয়ার ব্যাংকটি কিছুটা মোটা হওয়ার কারণে অনেকটাই কিন্তু ওজন। এই পাওয়ার ব্যাংকটির ডান পাশে রয়েছে একটি ফিজিক্যাল বাটন। উপরের অংশে আমরা ব্যাটারির লেভেল এবং চার্জিং পোর্টগুলো দেখতে পাবো। আপনি চাইলে এখানে টাইপ সির মাধ্যমেও চার্জ করে নিতে পারবেন পাওয়ার ব্যাংকটি। সেই সাথে একসাথে কিন্তু আপনারা দুই দুইটা ডিভাইসকে চার্জ করে নিতে পারবেন। আর একটি কথা অবশ্যই বলে রাখতে হয়, এই পাওয়ার ব্যাংকে কিন্তু 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এই পাওয়ার ব্যাংকটির ওভারঅল ডিজাইন আপনাদের কাছে ভালো লাগলেও একটি প্রবলেম কিন্তু রয়েছে, সেটি হচ্ছে আপনারা চাইলেও কিন্তু এই পাওয়ার ব্যাংকটি ইজিলি ক্যারি করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি চান যে আপনার পকেটের মধ্যে আপনি রেখে ফোনটিকে চার্জ করতে, তাহলে কিন্তু এটির ক্ষেত্রে আপনার অনেক বেশি প্রবলেম ফেস করতে হবে, কারণ এটা যথেষ্ট মোটা এবং যথেষ্ট ওজন।
যেটা আপনার ক্যারি করতে হলে আপনার অবশ্যই ব্যাগের প্রয়োজন হবে। চাইলে আপনারা বাসাতে এটা রেখে ইজিলি ইউজ করতে পারবেন। এই পাওয়ার ব্যাংকটি ফুল চার্জ করতে আমাদের কাছে সময় লেগেছে মোট 6 ঘন্টার মতো। সেই সাথে আমাদের স্মার্টফোনটিকে 3 থেকে 4 বারের মতো ফুল চার্জ করতে সক্ষম হয়েছি। আপনার স্মার্টফোনের ব্যাটারিটি যদি 5000 মিলিঅ্যাম্পের হয় তাহলে কিন্তু 3 বার আপনারা অনায়াসে ফুল চার্জ করে নিতে পারবেন। এরপরের বার আপনারা 50 থেকে 70% ফুল চার্জ করে নিতে পারবেন এই পাওয়ার ব্যাংক থেকে। ওভারঅল আমার কাছে এই পাওয়ার ব্যাংকটির ডিজাইন এবং পারফরমেন্স আমার কাছে যথেষ্ট সন্তুষ্ট করার মতোই ছিল প্রাইস অনুযায়ী। তবে একটি বিষয় এখানে আপনাকে হতাশ করবে, সেটি হচ্ছে আপনি চাইলেও এই পাওয়ার ব্যাংকটি ইজিলি ক্যারি করতে পারবেন না, কারণ এটা যথেষ্ট মোটা এবং যথেষ্ট বড় হওয়ার কারণে আপনি চাইলেও পকেটে করে যে কোনো জায়গায় নিতে পারবেন না। আপনি চাইলে এটিকে বাসায় ইউজ করতে পারবেন, আপনি চাইলে কোনো জায়গায় যদি ট্রাভেলিং করেন সেক্ষেত্রে আপনার ব্যাগের মধ্যে এটিকে ক্যারি করতে পারবেন। এখন যদি আমরা এটির প্রাইস নিয়ে কথা বলি তাহলে গত কিছুদিন আগে এটির প্রাইস কিন্তু অনেকাংশে বেশি ছিল, 2200 থেকে 2300 টাকার মতো ছিল। কিন্তু বর্তমান এ সময় দাঁড়িয়ে যদি আপনি এই পাওয়ার ব্যাংকটি নিতে চান তাহলে কিন্তু 1500 থেকে 1600 টাকার মধ্যেই কিন্তু এই পাওয়ার ব্যাংকটি অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এখন যদি আমরা রিম্যাক্সের যে পাওয়ার ব্যাংকটি আমাদের কাছে রয়েছে 10,000 মিলিঅ্যাম্পের, সেটিকে যদি আমরা আনবক্সিং করি তাহলে কিন্তু আগের মতো ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, ইউএসবি ডাটা কেবল পেয়ে যাব, সেই সাথে আমাদের পাওয়ার ব্যাংকটি দেখতে পাবো। এই পাওয়ার ব্যাংকটির মধ্যে সবথেকে ভালো ব্যাপার হচ্ছে আপনি চাইলে এটিকে স্মার্টফোনের মতো করে ইউজ করতে পারবেন, অর্থাৎ দেখতেও কিন্তু স্মার্টফোনের মতোই লাগে। আপনি চাইলে এটিকে ইজিলি আপনার স্মার্টফোনের মতো করে আপনার পকেটে করে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না, কারণ এটির সাইজ কিন্তু যথেষ্ট ছোট এবং যথেষ্ট পাতলা। এই পাওয়ার ব্যাংকটির বডিটি হচ্ছে একটি নিম্নমানের প্লাস্টিক। সেই সাথে এখানে একটি ভালো ব্যাপার হচ্ছে অল্প বাজেটের মধ্যেই কিন্তু আপনারা এই পাওয়ার ব্যাংকটির মধ্যে একটি ডিসপ্লে সেকশন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার চার্জের পার্সেন্টগুলো সহজেই দেখতে পারবেন। তার পাশে রয়েছে একটি ফিজিক্যাল বাটন, যেটার মাধ্যমে ক্লিক করে আপনার চার্জের অপশনগুলোকে আপনি ওপেন করতে পারবেন। পাওয়ার ব্যাংকের ঠিক সামনের অংশে আমরা তিনটি পোর্ট দেখতে পারবো, যেখানে আপনি চার্জ করতে পারবেন টাইপ সির মাধ্যমে। সেই সাথে চার্জ আউট করার জন্য শুধুমাত্র একটি পোর্টে রয়েছে। আমরা যেটি এমআই এর মধ্যে দেখছিলাম দুটি পোর্ট ছিল, এখানে কিন্তু একটি পোর্ট দেওয়া হয়েছে চার্জ আউট করার জন্য। এই পাওয়ার ব্যাংকটি ফুল চার্জ করতে আমাদের সময় লেগেছে 3 ঘন্টার কিছুটা উপরে। এই পাওয়ার ব্যাংকটি দিয়ে আমার স্মার্টফোনটিকে আমি তিনবারের মতো ফুল চার্জ করে নিতে পারছি। তবে আপনার ব্যাটারি যদি হয় 5000 মিলিঅ্যাম্পের, তাহলে কিন্তু একবার ফুল চার্জ করার পর আপনি চাইলে কিন্তু 70 থেকে 80% পরবর্তীতে করে নিতে পারবেন। এই পাওয়ার ব্যাংকটির প্রাইস বিবেচনা করলে ওভারঅল পারফরমেন্সের দিকে চিন্তা করলে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। এখন যদি এটির প্রাইস নিয়ে কথা বলি তাহলে এটি কিন্তু আপনারা 700 থেকে 800 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল মার্কেটগুলোতে পেয়ে যাবেন। আমাদের মধ্যে যারা পার্সোনালি ইউজ করার জন্য ভালো মানের পাওয়ার ব্যাংকে খুঁজতেছিলেন, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা এই দুইটা পাওয়ার ব্যাংক থেকে যে কোনো একটি পাওয়ার ব্যাংকটি সহজেই কিনে নিতে পারবেন। আমার কাছে পার্সোনালি দুইটা পাওয়ার ব্যাংকে যথেষ্ট ভালোই মনে হয়েছে প্রাইস বিবেচনায়। তবে একটি power bank আপনারা হয়তো ক্যারি করতে কিছুটা প্রবলেম ফেস করতে হবে, আর একটি power bank যেটি রয়েছে রিম্যাক্সের, সেটি কিন্তু আপনারা ইজিলি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
স্মার্টফোনের মতো করে কিন্তু আপনারা পকেটে করেও কিন্তু যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু এই দুইটা থেকে যে কোনো একটি কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ আমি পার্সোনালি গত কিছুদিন এটিকে ইউজ করার পর আপনাদের সামনে রিভিউটি নিয়ে আসলাম। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টের রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তী দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।